ক্যানসার আক্রান্ত দুই মহিলাদের বাড়িতে গিয়ে তাদের হাতে অর্থ সাহায্য তুলে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মঙ্গলবার উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতার দুটি ক্যানসার আক্রান্তের বাড়িতে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। উত্তর কলকাতার ফড়িয়াপুকুরের 41 বছরের দেবশ্রী পোদ্দার নামে এক মহিলা 2023 সালে ক্যান্সারে আক্রান্ত হন। এরপরেই মুম্বাইয়ের টাটা ক্যান্সার হাসপাতালে চিকিৎসার জন্য চিকিৎসকেরা তাদের জানান 45 লক্ষ টাকা খরচ হবে। এরপরেই রাজ্যপালের এই উদ্যোগ শুনেই তারা রাজভবনে যোগাযোগ করেন। এদিন রাজ্যপাল আসায় তারা খুব খুশি। পাশাপাশি দক্ষিণ কলকাতার রিজেন্ট পার্কে এক ক্যান্সার আক্রান্তের বাড়িতেও এর আগে যান রাজ্যপাল। সোমবারই রাজভবনের তরফে এক্স হ্যান্ডেলে জানানো হয়েছিল, 100 জন ক্যান্সার আক্রান্ত মহিলাকে অর্থ সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছেন রাজ্যপাল।
In this, I am not alone. I have the support of the civil society and the corporates and public sector undertakings, particularly State Bank of India. In this particular case, Coal India Limited is joining us in a big way. We have taken it as a humanitarian issue. Whatever it can be done will certainly be done to help the cancer patients.